প্রায় চল্লিশ হাজার বছর পূর্বে প্রথম প্যালিওলিথিক যুগে মাছ আহরণের উদ্ভব ঘটেছিল বলে জানা যায়। তারপর কালের বিবর্তনে বিভিন্ন উপকরণের সাহায্যে ও কৌশল প্রয়োগের মাধ্যমে মৎস্য শিকার করা হয়, যা ক্রমান্বয়ে সারা পৃথিবীতে ছড়িয়ে যায়। আজকে কথা বলবো হাতে তৈরি দৈত্যাকার এক মাছ ধরার ফাঁদ, যা আমাদের দেশে বুচনা জাল, উনিয়া ফলাই নামে পরিচিত হলেও ইংরেজিতে ফাইক নেট বলা হয়ে থাকে। এছাড়াও জানাবো এই জালের ইতিহাস এবং আদ্যপান্ত। এই ফাঁদগুলি কালচারালভাবে প্রায় সব জনগোষ্ঠীতেই দেখা যায় এবং সব জনপদেই মনে হয় এটা তাদের নিজস্ব মাছ ধরার প্রক্রিয়া। তবে এই মাছ ধরার ফাঁদের গঠন আকার নির্ভর করে সেই এলাকার মাছের আকার এবং ধরনের উপর। তবে এই ফাঁদের উদ্ভাবন হয়েছিল প্রাগৈতিহাসিক ইয়াঘান জনগণের হাত ধরে, যারা টিয়েরার দেল ফুয়েগো এলাকায় বসবাস করত। তারা অগভীর খাড়িগুলিতে পাথরের খাঁজ তৈরি করে কম জোয়ারের স্তরে মাছকে আটকে রাখতে এই ধরনের ফাঁদ ব্যবহার করত। দক্ষিণ ইতালিতে সতেরো শতকের সময় এই ফাঁদের ব্যবহার শুরু হয়েছিল। পরে উনিশশো উনানব্বই সালে ইংল্যান্ডেও এর প্রচলন শুরু হয়, যা ইলট্র্যাপ নামে পরিচিত ছিল। তবে কালের বিবর্তনে তা বিভিন্ন দেশে বিভিন্ন আকারে এবং বিভিন্ন নামে পরিচিতি পায়। ছোটাকৃতির বুছনা জাল আবার আমাদের দেশে বোটা জাল নামেও বেশ পরিচিত। স্থানীয় কৃষক এবং মাছ আহরণকারী জেলেরা নিজস্ব মেধা ও শ্রম দিয়ে এর উদ্ভাবন এবং বিকাশ ঘটিয়েছে। এসব জাল লাইলন সুতা ও বাঁশের কঞ্চি দিয়ে তৈরি হয়। এক দশক আগেও গ্রামাঞ্চলে বর্ষাকালে ধান খেতে ও নালায় মাছ শিকারীরা বাঁশের তৈরি চাই দিয়ে মাছ ধরত। তবে এখন এসব জালের বিপরীতে বিভিন্ন প্লাস্টিক জালের ব্যবহার দেখা যায়, যা পরিবেশ দিক দিয়ে জলজ পরিবেশের জন্য খুব একটা সুখকর বা স্বাস্থ্যকর নয়।